একবারে বলি, আমি একবারই বলি, অসভ্য বেয়াদব। তোমার স্বামীর বাড়ি, বাড়ি আমার, বাড়ি আমার, ঘর আমার। কালা চামড়ায় যতই রং মারো লাভ নাই, বুঝছো?
আমি আইনা দিছি। আর চেহারা কালো চেহারা আমার দেখতে মন চায় না, একটু মেকআপ মুকআপ করে একটু সুন্দর হয়ে থাকবো।
চেহারা
পারবেন না।
কত বড় কথা, আমি ভাইয়ের টাকায় মার্কেট করি, আমার স্বামী বিদেশ থেকে কি বালটা ফেলায়? হ্যাঁ, আমি ভাইয়ের টাকায়।
আজকের পর থেকে তুই আমার বউর পরিচয় দিবি না, ঠিক আছে? এই বাসায় যদি থাকতে চাস কাজের বুয়া। আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছো?
হিসাব কইরা চিন্তা ভাবনা করে টাকা পয়সা ভাঙবা। তোমার বাবার বাড়ির থেকে টাকা আসে না, টাকাগুলি আমার ছেলে অনেক কষ্ট করে কামায়, আর ওই কামানো টাকা দিয়া কথাটা মনে রাখবা। আর এত ফর্সা হওয়ার ইচ্ছা থাকলে এক কাজ করবা, সাদা রং কিনে আনবা, এক দিবা, আয়না বেরাজ দিয়া মাইকা সুন্দর চেহারা দিয়া রাখবা।
তুমি কি আমার বোকা ভাবো? তুমি যে আমার ভাইয়ের সাথে কথা বলো, মাঝে মধ্যে দেখি আমি কার মোলটা কথা বলো।
বাপের সাথে খারাপ ব্যবহার করছে, আমার বাপের নাকি আইটা পানি দিছিস খাইতে, জুতা দিয়া বাইরে একের চাপার দাঁত।
তুমি শুনছ?
কি কও শুনছি আমি।
এদিকে আসো।
কে
কালিটা গো, কালিটা দিতেই না সকাল থেকে।
সকালবেলায় মন মেজাজটা দিলা নষ্ট করে। কালি কালি করতেছ, আমার লগে কয়া লাগবো? তুমি ডাক দাও,
কালি কমো না কি কমো, শ্রীদেবী গো ডাক দিমু।
তোমার যা মন চায় তা কয়ে ডাকো, আমার কাছে কোয়া লাগলো তোমার সকালবেলায়?
কার কাছে কমো? আমার কি আরেকটা মায়ের লোক আছে নাকি? তোমার মতো তো,
তুমি দেখো না, তুমি ডাক দিয়ে দেখো, চেয়া চেয়া রূপ বায়া বায়া পড়তেছে।
তোমার মতো হাজার পুরুষের স্বপ্ন দেখি না তো আমি।
কথাবার্তা সাবধানে কও।
কথা আবার সাবধানে কইব কি, লাঙ্গের গালেও চুমা দাও, বাতারের গালেও চুমা দাও, এগুলি ছেড়া দাও, ভালো হয়ে যাও না।
তুমি মানে এরকম করো,
আগে না হিসাব কইরা কইবা, কইয়া দিলাম।
সকালবেলায় তুমি গায়ে দেওয়া শুরু করে দিছো, তোমার এটা প্রত্যেক দিনের অভ্যেস।
আর তোমার তো 12 জায়গা চিয়ে দিয়া অভ্যাস, বুঝো না? আমার তো আর না, ছুটা গরুর মতো, ছুটা গরু যেরকম আসলে বিয়ার আগে দেখছি না, বিভিন্ন ছেঁড়া গলগেই করছো, এক যারে দেখছো ওই যান জীবন, আবার আরেকটার কাছে গেছো ওই যান জীবন, আবার আরেকটার কাছে গেছো ওই যান জীবন, অন আমার কাছে আইছো অন আমি সব কিছু, আবার আমার রেখে তলে তলে আবার যে কেটা যে সব কিছু, এগুলি আমার শিখায় না।
কথায় কথায় তুমি গায়ে দাও, কথায় কথায় গায়ে দাও। চিন্তা করছো, 40 বছর ধরে এই বেটার লগে ঘর করি, বেটার মনটার ভিতর কত অবিশ্বাস,
করলে কি হইব, বাজারে দেখবা খুব সুন্দর সুন্দর পাকা আম, এত সুন্দর, ভিতরে পোকা।
তোমার ভিতরে মন পোকা।
তো তোমার মতো নারীরা এইরকমই, বুঝছো? যারে যখন দেখে তখন ওর, আবার অর্থে সরে গেলে আবার যার কাছে যায় আবার ওর। এগুলির অবস্থা লাস্টে কি হয় জানোস? ফুটবল খেলেছে দেখছস, 12 জনে একটা বলের লাগতে হয়, তোর এরকম 12 জনে লাগতে হইব খালি, আপন করে আর কেউ নিব না।
আজকে আমার আব্বা বাচ্চা থাকতো, তুমি এই কথাটি কইতে আমার আব্বার সামনে, তোমার পিঠে তোমার হাত পা ভেঙ্গে লাইতো।
তোর আব্বা তোরা মানুষ করতে পারে নাই, বুঝছস? তোর আব্বার মতো হয়েছে, কালা কুলা কালি পেতনি একটা বিয়া করাই লইছিস পোলারে,
টাকার লোভে লইছি হুদা হুদি আনি পোলাটারে বিদেশ পাঠাইছি কি তুমি পাঠাইছো তোমার টাকা দিয়া বিদেশ যাওয়ার লাগিয়া?
যে টাকা লইয়াই তোর পোলারে হয় কি? আমার বাপে দিব গে, আমার বাপে ঠেকা পড়ছে।
তা কইতাছো কি লিগা কালি কালি করো যে?
তো কি করবো? আর সুন্দরী মৌসুমি, আলিয়া বেগম, মমতাজ, ফারজানা, এগুলি কমো। হ্যাঁ, তোর যেরকম ঢকপথ নাই কিছু নাই, বস্তা একটা লুই আইছি আমি, ডাক দে।
সকালবেলা আমার মেজাজটা খারাপ করো না, তোমার ডাক দিতে মন চাইছে তুমি ডাক দাও।
তরে আমি ডাক দিতে কইছি, আমার অর্ডার। তরে কইছি ডাক দিতে, ডাক দে, নাইলে গেলাম পায়ে জুতা নাই, নাইলে জুতা খুলে মারতাম অনেক। বেশি উত্তর করবি, প্যান খুলে প্যান দা বাইরামু, যা।
তুমি যেমন কালা ও এমন কালা, তুমি ডাক দাও।
আমি না মাঝে মাঝে ভুলে যাই, ঘরে বাত্তি আনি খামাখা। তোর মতো বাত্তি কিনি কি কারণে? কালকা ওই যে বারান্দার বাতিটা ফিউজ হয়ে গেছে, একটা কিনাই না লাগাইছি। আগে জানলে
আচ্ছা তোমার কি আমার খুসানি ছাড়া আর কোনো কথা কইতে পারো না তুমি? তুমি ডাক দাও।
তোরে খুব
বৌমা, বৌমা,
বউ মাম্মি, ও বাবা রে বাবা, আলতা মানুষ দেও না, মেকআপ আর নাই করে।
কি হইছে আমার ডাকতেছেন?
হ্যাঁ ইস দেও না, কি রং মিস্ত্রি ছিল নি সকালে বাসায়? হ্যাঁ এরকম কালা, টাকা পয়সার প্রতি মায়া নাই, মহব্বত নাই, দরদ নাই, থাকবো কোত্থেকে?
কি লাগবে আপনাদের সেটা বলুন।
নিজে তার কামাই করো না, পোলার কামাই, জামাইয়ের কামাই, বাস আমি লুটাই আর উড়াই। এই কালা চামড়ায় যতই রং মারো লাভ নাই, বুঝছো?
আমি আইনা দিছি। আর চেহারা কালা চেহারা আমার দেখতে মন চায় না, একটু মেকআপ মুকআপ করে একটু সুন্দর হয়ে থাকবো।
চেহারা না চেহারা, চেহারা কি কথা তো শিখস নাই অন্তরি।
দেখছস তোর লাগে খালি মাইর খাই সকাল বিকাল, তোর কারণে আমার কথা হুনতে হুনতে শেষ আমার জীবনটা।
তুই এরম রুটি ভাজস কেমনে এমনে? তো রুটি ভাজতে কইছি আমি? এই যে এই কালা চামড়া যতই রং ঘং মাখো কোনো লাভ নাই, বুঝছো? ভাঙ্গা দেওয়ালে পোস্তা দিয়া কোনো লাভ নাই। দরজা জানালা পুরান হয়ে গেলে মানুষ রং করে, আর তোমার তো দরজা জানালা পুরান লাগে না, নতুন থাকতে তুমি রং মাখতেছো, মাইকা লাভ কি? টাকা পয়সা নষ্ট করো কে, অপচয় করো কে? তোমার বাবার বাড়ি থেকে আসে টাকা পয়সা? হ্যাঁ, আবার কি সুন্দর শাড়ি একটা পিন্দালে বয়ে রয়েছে। এই শাড়ি খুলবা এখন যায়। তুমি আছে না অনেক হিসাব কইরা চিন্তা ভাবনা করে টাকা পয়সা ভাঙবা। তোমার বাবার বাড়ির থেকে টাকা আসে না, টাকাগুলি আমার ছেলে অনেক কষ্ট করে কামায়, আর ওই কামানো টাকা দিয়া তুমি এরকম বিলাসিতা করো। এত বিলাসিতা করতে হয় কেন? তুমি নিজেও তো জানো যে তুমি কালা, কালী দেবী মা, তোমার তো এইরকম রং সং মাখার কোনো দরকার নাই। কালা ঠোঁটটারে লাল করে ফেলাইছো রং মাইকা, নাক একটা কোচা নাকের রং মং মাইকা নাকটারে খাড়া করে রাখছে এরকম তীরের মতো। এগুলি করছো কে?
আর তোমার বাপারে কইতে পারো না ক্রিম এনে দিতে, নাইট ক্রিম মাখবা, মাইকা ফস হয়ে যাবে গা।
আম্মা আপনিও কিন্তু আমার থেকে অনেক কালো ছিলেন, ক্রিম মেখে ফর্সা হয়েছেন। আল্লাহ আমাকে যা তৈরি করছে আমি তাতেই সুক্রিয়া।
এই তোমার আম্মার লগে তুলনা করো কে? হ্যাঁ,
আব্বা আপনারা সবসময় শুধু আমাকে অপমান করেন, কিন্তু আমি আপনাদেরকে অপমান করার সুযোগ দেই।
তুমি সব অপমান করতে পারবা, তোমার গেটি ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দেবো। তোমার বাড়িতে আমরা থাকি না, আমগো বাড়িতে তুমি থাকো, কথাটা মনে রাখবা। আর এত ফর্সা হওয়ার ইচ্ছা থাকলে এক কাজ করবা, সাদা রং কিনে আনবা, এক দিবা, আয়না বেরাজ দিয়া মাইকা সুন্দর চেহারা দিয়া রাখবা।
আমার তো সাজার কোনো প্রয়োজন আমি দেখি না।
সাজো কেন?
আম্মা আমাকে বলছে সাইজে থাকার জন্য, তার জন্য আমি সাইজে থাকি। টাকা কিন্তু আপনাদের খরচ হয় না, আমার জামাই টাকাই খরচ হয়।
আম্মা বলছে তোমার জামাইকে তোমার পেটের তো কইছে নাকি জামাই?
জামাইটা আমার পোলা, কামাই করে আমার ছেলে, কষ্ট আমার লাগবে।
কি লাগবে আপনাদের? কি লাগবে আপনাদের সেটা বলুন, আমি আয়না দিতেছি।
যে লাগবে তো এরকম সাজগোজ করে থাকতে হবে না আপনাকে। আপনি সুন্দর করে এগুলি খুলে গিয়া ওই যে নর্মাল থ্রি পিস এগুলি পরেন, পুরান কাপড় চোপড় পরে থাকবেন বাসায়। সবসময় একটা সাইজা গাইজা ম্যাডোনা সাইজা থাকে, বাবা রে বাবা, বেগম ফজিলাতুন নেসা উনি।
আপনার থেকে পারমিশন নিব না আমি কিভাবে থাকবো আর কিভাবে থাকবো।
100 বার এই বাড়িতে থাকতে হলে আমাকে পারমিশন নিতে হবে।
এই মুখে মুখে তর্ক করো কে?
আবার মুখে মুখে তর্ক করো, অসভ্য বেয়াদব।
বাড়িটা আপনার না, আমার হাজব্যান্ডের।
দেখেছ কি বলছো?
আমি যেটা বলি একবারই বলি, কারণ
একবারে বলি, আমি একবারই বলি, অসভ্য বেয়াদব। তোমার স্বামীর বাড়ি, বাড়ি আমার, বাড়ি আমার, ঘর আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার। আমার বাড়িতে থাকা আমার মুখে মুখে তুমি তর্ক করো, তোমার সাহসটা কত বড়, স্পর্ধা কি? হ্যাঁ, কে দিয়েছে তোমাকে এই সাহস? আর একদিন যদি মুখে মুখে তর্ক করবা, একেবারে তোমার জিব্বাটা আছে না এরকম প্লাসদা ধরে কেচি দেখা এটা তোমার আমি। যাও।
আমার পোলার অর্ডার বুঝছাস? আমার পোলা কয়ে দিছে উঠতে বইতে তোরা যেন শিক্ষা বানাই।
ঠিক আছে, আপনার পোলা যেহেতু বইলা দিস, আপনার পোলা আসুক, এরপর আমিও দেখবো কার বিচার হয় আর কার বিচার হয় না।
আর কত বড় সাহস!
কালি ছেড়ের দেমাগ কি, বাবা রে বাবা। তারপর হেনতে গেল, মনে হয় যে গরু খেতে খেতে গেল। আরে কি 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 কইলি?
কি কইছি?
হ্যাঁ, পোলায় কি কইছে?
কি কইছি? পোলাই কইছে আর শিক্ষা বানাইতে।
শিক্ষা আবার বানায় কেমনে?
আরে শিক্ষা দিয়ার কথা কইছি,
শিক্ষা দে, শিক্ষা দে, শিক্ষা দে, শিক্ষা আবার বানায় কেমনে? ভোট কি মূর্খ, টু পাস, টুও মনে পাস করস নাই। কিছু লোক আছে না, সরায় মো কলা, সরায় মো কলা, কয়কার কা কয়কার কা খালু, তুই এলি ওই রকম। যা ভিতরে যা, ভিতরে যা, কালি রেখো আমার কাপড় চোপড়গুলি সুন্দর করে ধুয়ে দিতে।
আর কিছু কইবা?
কাপড়ে যদি কোনো ময়লা থাকে ওরও পিটামু তোরও পিটামু। যাতে কি বাড়াবাড়ি করবো আবার?
বেশি বাড়াবাড়ি করো না, আমার লাগা বেশি বাইরো না।
তুমি বেশি হলে তোমার
মোল্লা বাড়ির মাইয়া আমি, বুঝা নিও।
মোল্লা বাড়ির মাইয়া।
আমার বাপে যদি শুনতে পারতো, বাচ্চা থাকলে যদি জানতো তুমি আমার সাথে এই অত্যাচারটি করো, এখনো বুঝলো না আমার মা কিন্তু বাচ্চা আছে।
হ্যাঁ দেখছি আমি তখন মোল্লা বাড়ির এক একটা মাইয়ার সাইডটা করে ভাতার। যা, যার কথা বাড়াইস না, আবার কথা কস, আমি জানি না।
বেশি অতিরিক্ত করা বাড়া না।
তখন মোল্লা বাড়ির প্রত্যেকটা মাইয়া এক একটা মাইয়া 5টা 6টা করে ভাতার থাকে।
হ্যাঁ, তোমার মা বোনের বাতার নাই, তোমার মা দিয়ে 100টা হাঙ্গা হয়েছে, তোমার বোনের দিয়ে 200টা হাঙ্গা হয়েছে।
তোর এখন লাইট তোর চাপার আড্ডি।
এই ঋতু, ঋতু,
জি আপা বলেন।
আমি একটু বাইরে যাচ্ছি, গেটটা একটু আটকাই দাও,
শুনেন, কোথায় যাচ্ছেন আপনি?
আমি কিছু কেনাকাটা করতে যাব।
আমাকে একটু নিয়ে যান না, আমি তো এখানকার কিছু চিনি না, আমারও কিছু কেনাকাটা করা বাকি আছে,
কি হয়েছে?
আমার কিছু জিনিস কিনতে হইব।
আমার সাথে আমি তোমার নিয়ে যাব? নিজের চেহারাটা কি আয়নায় দেখছো একবারও? হ্যাঁ, আমার সাথে তোমার নিয়ে যাবো, তারপর রাস্তাঘাটের মানুষ কি মনে করবো জানো? আমি চিড়িয়াখানার বান্দর নিয়ে হাঁটতেছি, আমার মান সম্মান সব যাইবো তারপরে।
তোমার নিয়ে যাওয়ার কোনো রুচি আমার নাই।
আচ্ছা আপনি আমাকে ঠিকানাটা দেন, আমি একাই যাই।
ঠিকানা দিব তোমাকে? হ্যাঁ, কেন, কোনো ছেলের সাথে কি আবার লাইন টাইন আছে নি, দেখা করতে যাবা?
কি বলেন ভাবি, আমি তো ফোনই ইউজ করি না, আমি কিভাবে?
তুমি ফোন ইউজ করো না?
না।
তুমি কি আমার বোকা ভাবো? তুমি যে আমার ভাইয়ের সাথে কথা বলো মাঝে মধ্যে দেখি আমি, কার মোবাইলটা কথা বলো?
ওইটা তো আপনার আব্বা বা আমার ফোন দিয়ে কথা বলি।
আমার সাথে মিথ্যা কথা বলো না, ঠিক আছে? থাপড়ায় না গাল ফাটাই ফেলবো একেবারে। বেয়াদব মেয়ে, মিথ্যা বলতেছে আবার। তোমার কিছু লাগলে আমার আম্মা বা আমি দুজনের একজন আইনা দিই। তোমার আবার কি দরকার? এত কি দরকার তোমার মার্কেটে যাওয়ার?
আমার তো অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে, তাই না?
কিসের পার্সোনাল জিনিস আমাকে বলবা, আমি আইনা দিব। তোমার আবার কিসের ঠিকানা দিব আমি? ফাইজলামি পাইছো? হাত পাও কি লম্বা হয়ে গেছে? যে তোমার ছেলের বাবু সে নাকি মার্কেটে যাবে কেনাকাটা করতে, বলতেছে আমাকে ঠিকানাটা দেন আপু।
কি কেনাকাটা করতে?
আব্বা সেটা তো আর আমি আপনাকে বলতে পারবো না।
এখন আমার মনে হচ্ছে তার কোনো হ্যাঁ এই তো, এটা আমিও বলতেছি।
কি আর কেনাকাটা করতে যাবো, কোনো বেটা গুলোকে দেখা করতে যাবো?
কি সব কথাবার্তা বলতেছেন আপনারা তখন থেকে? আমি বলতেছি আমার পার্সোনাল কিছু কেনাকাটা আছে, সেটা
লাভ নাই, এই যে বাংলা দেওয়ালে চুনা মাইরা কোনো লাভ নাই। যাও ভিতরে যাও। ডকের জায়গায় ডক নাই, পদের জায়গায় পদ নাই। লাল রং কতরি মাইরা নাকটার এরকম খাড়া করে দিছে, এন্দা চোখে দেয়া যায় না, এন্দা কতরি রং মাখছে।
বিয়ে হয়েছে কয় বছর? 6-7 বছর হয়ে গেছে গা।
এনে কি করছে?
এক
কুত্তায় কামড় দিছে। হ্যাঁ
আপনারা যে কাজগুলো করতেছেন সেগুলো কিন্তু ঠিক না।
বলে বাবরে।
মার্কেটে যাওয়া লাগবে না, যা বলছেন আমার মার্কেট করা হয়ে গেছে।
এই তো গুড গার্ল।
ভবিষ্যতে আর কোনোদিন বলবা না যে আপু আমার মার্কেটে নিয়ে যান, তাহলে না যে গাল আছে না, লাল গাল আছে না, আরো লাল লাল বানাইলাম। বেয়াদব সিরিগুন করে
এমনি মারলে ব্যথা পায়, আর মজা লাগে ওর কাছে। থাপড় দিবি, এমনি করে কষে দিবি,
হয়েছে। তুমি ছেলের বউর গায়ে হাত দিও না আব্বু।
হাত দিয়ে মুখে মারা রাখি।
ঠিকই মার্কেট করতে পারেন ভাইয়ের টাকায়, আর আমার কেনাকাটা করবেন আমার স্বামীর টাকায়, সেটা কিনা দিতে পারবেন না।
কত বড় কথা, আমি ভাইয়ের টাকায় মার্কেট করি, আমার স্বামী বিদেশ থেকে কি বালটা ফালায়? হ্যাঁ, আমি ভাইয়ের টাকায় মার্কেট করি, বেয়াদব সেরি। কত বড় কথা বলছে আমার, দেখছো আব্বু?
আপনার হাজবেন্ড তো আপনার খোঁজ খবরও নেয় না, শুনি না সবকিছু।
তোর কাছে বলে গেছে আমার হাজবেন্ড খোঁজ খবর নেয় না, অসভ্য ছেড়ি।
কালির কথা কি তিরিং বিরিং, বাবা রে বাবা, তুই যদি একটু সুন্দর হইতি রে, ঢাকা শহরে আগুন লাগাই দিতি, ফায়ার সার্ভিসের গাড়ি ভিজতে পাওয়া যেত না।
মাই কই গেছে? আমো আমো
এ বস্তা, এই
সারাক্ষণ আমার মনে হয় সারাক্ষণ খায় আর ঘুমায় আম্মু, এছাড়া কোনো কাজ নাই।
এ আম্বা, দেখছস?
নিজের বাপেরই তো শিক্ষা নাই, মেয়েদের শিক্ষা হবে কিভাবে?
আমার বাপের শিক্ষা নাই, তোর কাছ থেকে শিক্ষা নেবো?
এই কি এত চিল্লাচিল্লি কেন?
হ্যাঁ, তোর তুমি কি খাওয়ার ঘুমাও? হ্যাঁ, কি কাজ করতেছিল?
না কাজ করতেছিলাম।
তোমার ছেলের বউ কত বড় বড় কথা বলতেছে তুমি শোনো।
যেহেতু আসছে, একটা সুখবর আছে আপনাদের জন্য।
কিছু খবর? নিশ্চয়ই বাচ্চা কাচ্চা হইব।
ছি
ছি ছি ছি, এই কাজটা কেমনে করলা তুমি? হ্যাঁ, এই আমার ছেলে থাকে বিদেশে, আর তুমি এখন যদি বাচ্চা কাচ্চা ডেলিভারি করো, এলাকা আমি হাত, এই এলাকায় মুখ দাম কেমনে আমি?
কাজ যারা সন্তান লাইছিস পেটের ভিতর কইরা,
হ্যাঁ,
কি সব কথাবার্তা বলতেছেন আম্মা?
কি সব বলবো, ওই যে কদিন পর পর মায়ের বাড়িতে যাও, এখন তো বুঝলাম আসলে মূল রহস্যটা কোন জায়গায়।
আসলে চরিত্রের সমস্যা, বুঝছো?
হ্যাঁ,
আপনারা আগে আমার কথাটা তো শুনবেন, তারপরে মন্তব্য করেন।
তোমার কথা কি শুনবো? দেই কি রে, আমি কয়দিন কইছি তোমার না কইছি, তুমি কি কইছো? না খাই বেশি তো এর লেগে পেটটা একটু ফোলা ফোলা লাগে।
হ্যাঁ, আবার মাথা ঘুরায় আমার।
এই দোষগুলো সব তোমার।
ছি, আগে আমার কথা শুনেন, তারপর আপনারা যেটা খুশি সেটা বলেন।
কি বলবেন?
এই কালকে তুমি এরকম করলা কেন? এরকম করলা কেন?
আব্বা আমার শরীর দুর্বল,
হ্যাঁ, এই সময় তো শরীর দুর্বল হবে, বাচ্চা কাচ্চা হওয়ার আগে শরীর একটু দুর্বল হয়।
আগে কথাটা তো শুনবেন আপনারা।
আর কথা কি শুনবো? এই বাচ্চার পরিচয় না না, এই বাচ্চার পরিচয় আমি এখন
আচ্ছা আব্বা বলো কি বলবে বল।
আপনাদের ছেলে আসতেছে বিদেশ থেকে,
কবে?
আজকেই আসতেছে বিকালে।
দেখছো আব্বু, আমাদের কাছে বলে নাই, বউর কাছে ফোন দিয়ে বলছে। তোমার কাছে বলছে ফোন দিয়া?
না, এই তোর কাছে কইব, আমার কাছে কইব, বোর কাছেই তো কইব। ঠিক আছে, তুমি আসলে অনেক বুদ্ধিমান।
হ্যাঁ,
তুমি এক কাজ করো, তুমি অনেক ঘামে গেছো, ভিতরে যাও, যাই মুখ টুক সুন্দর করে,
কখন আইব? কখন?
এত কথা কসকে, তুমি ভিতরে যায় ফ্রেশ হও।
আর মা তুমিও আছো, ওরা কি একটু ভালো মন্দ খাওয়াতে পারো না?
শোনো, ওই ফ্রিজে আছে না রসমালাই আছে, আমি কালকে রসমালাই আছে না ফ্রিজে, যাই রসমালাই খাও,
হ্যাঁ হ্যাঁ ঠিকই গেছে। হ্যাঁ আছে আছে।
শুনেন আব্বা, আজকে এক মাস যাবত বলতেছি আব্বা আমার না রসমালাই খেতে অনেক মন চাইতেছে, তখন তো ফ্রিজে ছিল, আমাকে দেন নাই।
আইনে রাখছি তো।
এখন যেই শুনছেন আমার হাজবেন্ড বিদেশ থেকে আসতেছে, থাক
আরে আব্বার বয়স হয়েছে তো, কান একটু কম শুনে।
আরে বলো ওই রসমালাই।
আব্বা আপনার আর কথা বলা লাগবে না, আমি সবই বুঝি, আপনিই যান।
আমার সাথে যাবা না তুমি?
শোনো,
গেছে।
বললো ওখানে বেশি উল্টা পাল্টা কিছু করবি না, তোর ভাইয়া এলে বিচার দিলে পরে আবার একটা রিয়াকশন হয়ে যাবো। সুন্দর করে আদর যত্ন করে ব্যবহার করবা। তুমি এক কাজ করো, রসমালাই বাটিতে করে নিয়া তোমার নিজের হাত দিয়ে খাওয়াই দাও। যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
আর তোর চুপাটা একটু বন্ধ করে রাখিস।
আর শোন,
আমার চোপা না, তোমার চোপা বন্ধ করে রাখো। আর রান্না বান্না তুমি করো, আর দিয়ে করায়ও না।
এখন শোন, তোর ভাই আইবো, আর শপিংয়ে যাওয়ার দরকার নাই, যা ভিতরে যা,
আর ওর একটু বাদ দিকে অলগ মিল্লা কথা কইয়া আমি রসমালাই লই।
যা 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 যা।
ভাবি
কে
আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছো?
আসতে কষ্ট হয় নাই তো?
রাস্তায় অনেক জ্যাম।
জাম তো থাকবই।
বসো।
কতদিনের ছুটিতে এসেছ?
মাত্র 3 মাসের।
3 মাস পর আবার চলে যাবি।
হ্যাঁ 3 মাসের ছুটি। আম্মা এই ঋতু, আপা কই?
কি কমু,
আপাই কি জামাই বাড়ি না আমাদের বাড়ি?
মনটা ভালো না।
মন খারাপ তোমার আব্বা? কেন, কি হয়েছে?
কি কমু ক, তোর বউ যে নির্যাতন করে, এক কাপ চা চাইলে দেয় না। তারপরে কালকে আমি কইলাম কি, বৌমা আমার একটু এক গ্লাস পানি দাও, আমার খুব পিপাসা লাগছে। কয়, পানি নিজেরটা নিজে নিয়ে খান। তারপর অনেকবার বলছি, বলার পর পানি এনে দিছে। কি খেতে জানোস? জুঠা মগ আছে না, জুঠা গ্লাস দিয়ে পানি এনে দিছে।
কি বলতেছো আব্বা তুমি এইগুলা? কি আমার বউয়ের এত বড় সাহস?
হ্যাঁ, তারপর আবার কি করছে জানোস নি, এই পানি রে না মুখে লিয়া কুলি করছে, কইরা আবার ওই গ্লাসের মধ্যে দিছে, দিয়া ওই পানি আমার এনে দিছে, কয় খান।
এই ঋতু, ঋতু, এই কই তুই?
তুমি আইসা পড়ছো?
আমি আইসা পড়ছি, এখন থেকে তো আর কিছু করতে পারবা না। আমার বাপ মার সাথে তুই সবসময় খারাপ ব্যবহার করছ লেগে। এই ফকিন্নির বাচ্চা আসলে তো একটা ফকিন্নি।
কে বলছে তোমার? তোমার আব্বা আম্মা?
কে বলছে? আমি সব শুনছি, ঠিক আছে? তুই আমার বাপের সাথে খারাপ ব্যবহার করছিস। এই আমার বাপের নাকি আইটা পানি দিছিস খাইতে, জুতা দিয়া বাইরে একের চাপার দাঁত খুলেলাম ফকিন্নির বাচ্চা।
কেন চিল্লাচিল্লি করে? আরে বাবা, তুই কোন সময় আইছস?
ভালো আছো আম্মা? এই তো কিছুক্ষণ আগে আসছে, আইসাই আমার মন খারাপ হয়ে গেছে।
মন খারাপ হইব না, তোর বউ পিঠায় আমার হাতের তো রক্ত বাই করে লইছে, কুচুন দিয়ে ডাক দিছে আমার পিঠার ভিতরে।
এই ফকিন্নির বাচ্চা কথা কইবি জুতা দিয়ে বাইরে আম একদম গালের মধ্যে বাইরে আম একেবারে। এই তুই আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করস কেন? এই ফকিন্নির বাচ্চা, সমস্যা কি তোর? আব্বা, হে আব্বা, এদিকে আসো। আমি এই বউ দীর্ঘ 3 বছর আমি প্রবাসে, এই যে এত কষ্ট করছি কার জন্য? আমার বাপ মার জন্য কষ্ট করছি। এই তোর জন্য কষ্ট করি নাই, আমার বাপ মার মুখের দিকে চাই আমি প্রবাসে গেছি, আর তুই আমার বাপ মারে বাসায় পইরা আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করছিস। এই তুই আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করছিস কে লিগা?
তোমার আব্বা
এই তুই কোনো কথা বলবি না, তুই আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করস কে লিগা? এই ফকিন্নির বাচ্চা। আব্বা তুমি যদি চাও এই মুহূর্তে এই বউর আমি নগদে দিব, আমার বউর পরিচয় দিবি না, ঠিক আছে? এই বাসায় যদি থাকতে চাস, কাজের বুয়া আছে না, কাজের বুয়ার মতো থাকতে তোর।
বাবা আরে ডিভোর্স দিয়ালা, তা সুন্দর একটা মাইয়া দেখে বিয়া করামু।
আপনারা চানই তো এটা চান না আমার সংসারটা ভাঙার জন্য তো।
তোর মতো এই একবার জুতা খুলে বাইরে আমি বেশি কথা বলি, তোর মতো কালা মায়ের সাথে সংসার করাটা হচ্ছে আমার ভুল, ঠিক আছে? তোর সাথে আর আমি সংসার করবো না।
আর রাস্তা দিয়ে আটন যায় না, আটলে মানুষ কয় কয়টা কেডা রাব্বিলের বাপ না, কয় না ওই যে কালা বেটিটা আছে না, কালা সেরিটা, কালা সেরি শ্বশুর এটা।
বিয়ার সময় আমি কইছিলাম এই মাইয়ারে, এই মায়া ভালো হবে না, এই মায়ার চেহারাও কালা, এই মায়ের মনটাও কালা। তোমরা না, এই মায়ের মনটা অনেক ভালো, বিয়া করা হয়েছে টাকার লোভে। আজকে আমার টাকা আছে কিন্তু আমি বউ চেঞ্জ করতে পারতেছি না।
ছাইরা দেওয়ার ব্যবস্থা কর, আমি সব কিছু রেডি করে দিব। তার বাপের অনেক কও।
তাদের শখ না আমাকে ছাইরা দাও, আর তাই ছাইরা দাও।
তোরে ছাইরাই দেম, ঠিক আছে?
আমার তো কোনো কথা তুমি শুনবা না।
তোর মারে কই বিয়ে আজকে বিকালের মধ্যে আমাদের বাসায় আসার জন্য, ঠিক আছে?
আমার কাবিনের টাকা দিয়ে দিও, আমি চলে যাব বিকালে।
সব কিছু বুঝাই দেম তোরে, যা। ফকিন্নির বাচ্চার বাপ কত।
কাবিনের টাকা
তোমাদের সাথে এই যে খারাপ ব্যবহার করছে, তোমরা কি একবার আমার জানাইছো?
কইছিলাম তার বাপেরে যে রাব্বিলের কাছে সবকিছু ফোন দেয়া কই, তার বাপাকে কোন দরকার নাই, আমার পোলা কষ্ট করে বাহিরে কাজ করে, পরে টেনশন করব।
তোমরা যদি আমার আগে জানাইতো না, আরো আগে ওর আমি ডিভোর্স দিতাম। বিদেশে থাইকাই ওর আমি কাগজ পাঠাইতাম ডিভোর্সের।
বেশি বুঝো দেখছা,
লাকিস লো, ভিতরে আসো, ব্যবস্থা করো।
কালা তো কালা, ব্যবহারও ভালো না, ব্যবহারও খারাপ।
এই বউ আমি রাখবো না।
এই তো ধরো,
কি মনে হলো মশলাটা?
তুমি তো ভালোই পটাইতে পারো,
পুরো প্রাণের সস।
ভালোই পটাইতে পারো। দাঁড়াও লাখিস
আর লাগেজ লাগবো না, আয়।
ওরা বাই করে দিব আজকের ভিতরে। একটা সুন্দর বউ আনবো, যেন তুমি খোটা না দিতে পারো আমাদের।